হ্যালো, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দুটো বাচ্চাদের টিফিন আইডিয়াস শেয়ার করব। দুটো ডিমের স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ। এটা ব্রেকফাস্টে বা বিকেলবেলা জলখাবারেও খাওয়া যায়, আর বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। প্রথমে কাটাকাটিগুলো করে নেওয়া যাক। একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরকম টুকরো টুকরো করে কেটে নিতে হবে। অর্ধেকটা টমেটো বা একটা ছোট টমেটো এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নেওয়া, একই রকম সাইজে। একটা ছোট ক্যাপসিকামের অর্ধেক চপ করে নিতে হবে, টুকরো টুকরো করে কেটে নিতে হবে। ডিমটা যদি আগে থেকে সিদ্ধ করা থাকে তাহলে এই এক একটা sandwich বানাতে 10 থেকে 15 মিনিটের বেশি লাগার কথা নয়। প্রথম sandwich টা বানাচ্ছি। ফ্রাইং প্যানে প্রথমে মাখন গলিয়ে নিচ্ছি। এটা যদি ছোটরা খায় তাহলেই মাখন দেবে, নাহলে সাদা তেল দিলেও কোনো অসুবিধা নেই। তবে মাখনের মধ্যে পেঁয়াজ ক্যাপসিকাম ভেজে নেওয়ার স্বাদটা কিন্তু একদম আলাদা। দিয়ে দেবো নুন স্বাদ মতো। আমি এখানে কোয়ার্টার চা চামচ নুন দিচ্ছি। 1 মিনিট মতো নেড়ে নেবো যতক্ষণ না পেঁয়াজটা একদম ট্রান্সলুসেন্ট হয়ে যায়। একটা বাটিতে হাফ কাপ জল ঝরানো টক দই নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো গোলমরিচ, নুন দেবো স্বাদ মতো। আমার কাছে ডমিনোজের একটা অরিগানো পাউডার ছিল, আমি সেটা দিয়ে দিলাম। হাফ চা চামচ এমনি অরিগানো পাউডার বা নিজের পছন্দ মতো যে কোনো হার্বস দিতে পারেন। 1 চা চামচ টমেটো কেচাপ দিয়ে ভালো করে মিশিয়ে নেব দইয়ের সাথে। এটাই তৈরি হয়ে যাবে দইয়ের পেস্ট। যদি বড়রা খায় তাহলে চিলি সস দিতে পারেন, আর যে কোনো পছন্দের সস ইউজ করতে পারেন। ভালো লাগলে মাস্টার্ড পেস্টও ইউজ করতে পারেন। একটা ডিম সিদ্ধ করে নিতে হবে, হার্ড বয়েল। গ্রেট করে নেব, বড় বড় টুকরো যাতে হয় সেইভাবে গ্রেট করবো, একদম মিহি করে গ্রেট কিন্তু করব না। চাইলে ছুরি দিয়েও ডিমটাকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া যায়। আমি আজকে মেয়নিজ ইউজ করছি না, দই দিয়ে করছি। আপনারা দই দিয়ে করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি মেয়নিজ ভালো লাগে তাহলে মেয়নিজও ইউজ করতে পারেন, তবে দইটা অনেক হেলদি অপশন। এইবারে দিয়ে দেবো সেই সতে করে রেখেছিলাম যে মাখনে ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা। দইয়ের মিক্সচারটাও দিয়ে দিলাম, দইয়ের মিশ্রণটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব, তবে হালকা হাতে মেশাবেন, ডিমটা যাতে ভেঙে না যায়। আর এইভাবেই যাতে একদম গোটা গোটা থাকে। ডিমটা যত মুখে পড়বে খেতে কিন্তু ভালো লাগবে। ভালো করে মেশানো হয়ে গেছে। একটা বড় sandwich ব্রেড নিয়ে নিয়েছি, তার উপরে ডিমের মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি সমানভাবে। আরেকটা স্লাইস ব্রেড দিয়ে ঢেকে দেব। ব্রেডটা দিয়ে ঢেকে একটুখানি হাত দিয়ে চেপে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হয়। একটা গ্রিলিং প্যানে আমি নিয়ে নিয়েছি মাখন। মাখনটা খানিকটা ছড়িয়ে নিয়ে দিয়ে দেবো sandwich ব্রেডটা। এক একটা সাইড 3 থেকে 4 মিনিট রান্না করে নেব একদম লো ফ্লেমে। উপরেও ছড়িয়ে দেবো মাখন। মাখন ছাড়াও এটা খেতে খুবই ভালো লাগে। যারা মাখন ছাড়া খেতে চান তারা এমনি ননস্টিক গ্রিলিং প্যানে দিয়ে করতেই পারেন, বা লোহার চাটুতে দিয়ে করলেও মাখন লাগে না। হালকা আঁচে কিন্তু করতে হবে, একদম লো ফ্লেমে। আর একটু খেয়াল রাখতে হবে 3 থেকে 4 মিনিটের বেশি না করাই ভালো। একটু চেপে দেবেন যাতে ব্রেডটা লেগে থাকে একটা আরেকটার সাথে। sandwich টোস্টার এটা খুব ভালো হয় খেতে।
4 মিনিট বাদে নামিয়ে নিয়ে নিজের পছন্দ মতো কেটে নিতে হবে ব্রেডটাকে। এইভাবে sandwich বানিয়ে সকালে ব্রেকফাস্টে বা বিকেলে জলখাবারে দিতে পারেন, দিতে পারেন বাচ্চাদের টিফিনে। বাচ্চাদের টিফিনে দিলে সাথে দেবেন টমেটো কেচাপের একটা ছোট স্যাশে, যদি বাচ্চাদের টমেটো কেচাপ আপনারা দেন। নিজেদের পছন্দ মতো বা বাচ্চাদের পছন্দ মতো একটা করে ফল। আর এখানে দুটো চকলেট কুকিজ দিয়েছি বাচ্চাদের পছন্দ মতো। যদি জলখাবারে দেন তাহলে সাথে সার্ভ করবেন ফ্রেঞ্চ ফ্রাইজ আর পটেটো ওয়েফার্স। দ্বিতীয় sandwich টা বানানোর জন্য ফ্রাইং প্যানে নিয়ে নেব 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল, অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে কেটে রাখা অর্ধেকটা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেব। নুন দেবো স্বাদ মতো, আমি এখানে কোয়ার্টার চা চামচ নুন দিচ্ছি। দিয়ে দেব টুকরো করে কেটে রাখা টমাটো। একসাথে ভালো করে নেড়ে মিশিয়ে নেব, ভেজে নেব 1 মিনিট মতো লো ফ্লেমে। এইবারে দিয়ে দেবো একটা ডিম, দিয়ে ডিমটাকে ভালো করে মিশিয়ে ভুর্জি বানিয়ে নেব। ডিমের ভুর্জি যেরকম বানিয়ে থাকি স্ক্র্যাম্বলড এগস, তবে দেখবেন খুব নরম যাতে না হয়, একটুখানি ভাজা ভাজা যাতে হয়। গোলমরিচ দিয়ে দেবেন স্বাদ মতো, আমি এখানে কোয়ার্টার চা চামচ দিচ্ছি গোলমরিচ। আমার মনে হয় গোলমরিচ ছাড়া sandwich হয় না। গোলমরিচে কিন্তু প্রচুর মেডিসিনাল ভ্যালুজ আছে, আর গোলমরিচ রান্নার স্বাদও অনেকটা বাড়িয়ে দেয়। ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। ডিমের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো 1.5 টেবিল চামচ গ্রেটেড চিজ। আমি এখানে চেডার আর মোজারেলা একসাথে গ্রেট করে নিয়েছি। এটাতে টেস্ট খুব ভালো আসে। আপনারা চাইলে যে কোনো চিজ দিতে পারেন, চিজ স্প্রেডও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে যদি ডিমটা গরম থাকে তাহলে কিন্তু চিজটা গলতে শুরু করবে, সেই জন্য ডিমটা ঠান্ডা করে চিজটা মেশাতে হবে। ডিমের মিশ্রণটা ছড়িয়ে দেবো একটা sandwich ব্রেডের স্লাইসের উপরে, সমানভাবে ছড়িয়ে দেবো। আরেকটা ব্রেড দিয়ে ঢেকে একটুখানি চেপে দিতে হবে। আগের বারের মতোই গ্রিলিং প্যানের মধ্যে আগে মাখনটা ছড়িয়ে নিয়ে তারপরে ব্রেডটা দিয়ে গ্রিল করে নিতে হবে 3 থেকে 4 মিনিট এক এক সাইডে। গ্রিল করার সময় মাখন ছাড়াও গ্রিল করতে পারেন, সেটাও কিন্তু খেতে যথেষ্ট ভালো লাগে, যেটা আমি আগেও বললাম। আর সার্ভ করার সময় পোট্যাটো ওয়েফার্স মানে পোট্যাটো চিপস বা ফ্রেঞ্চ ফ্রাইজের সাথে সার্ভ করতে পারেন। আর যদি বাচ্চাদেরকে টিফিন বক্সে দেন, মানে লাঞ্চ বক্সে দেন, তাহলে সাথে দেবেন একটি করে ফল। আমি এখানে এক জায়গায় আঙুর, আরেক জায়গায় চেরি দিয়েছি। এছাড়া দিতে পারেন এক প্যাকেট টমেটো কেচাপ আর কুকিজ। lunchbox এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু lunchbox ডেফিনেটলি শেষ করে আনবে। হেলদি খাবার, পেটও ভর্তি থাকবে, বাচ্চারাও খুশি, মায়েরাও খুশি, আর মাদের খাটনিও বেশি হবে না। আমার এই sandwich এর রেসিপি দুটো অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। আমি যখনই কোনো রেসিপি বা কমিউনিটি পোস্ট করবো, প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.